I understand তাদের নির্দেশে এগুলো আছে। মনে রাখবেন, এ দেশকে ফ্যাসিজম এবং ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে এই দুর্নীতিগ্রস্ত, লুটপাটকারী, টাকা পাচারকারী এই সচিবরা, আমলারা অন্যতম ভূমিকা পালন করেছে। আজকে আপনি দেখেন তারা, আমি সুস্পষ্টভাবে বলতে পারি, এটা ভারতীয় ইন্ধন, বিভিন্ন রাজনৈতিক দলের ইন্ধনে তারা এই কাজটা করে যাচ্ছে। সচিবালয়ে
কে সর্বশেষ এজেন্ডা ছিল ওয়াকারেরটা, যেটা ফেল করছে। এটা হলো ওয়াকার, সালাউদ্দিন, অর্থাৎ বিএনপির তারেক জিয়ার যাকে মুখপাত্র বানাইছে সেই সালাউদ্দিন। দেখে তো মনে হচ্ছে জানি যে মির্জা ফখরুলকে দূরে সরায় তাকেই মুখপাত্র, তাকেই পার্টির সেক্রেটারি বানানো হয়েছে যেন বা, এবং এটা একই সঙ্গে 2 in 1, এটা রয়েরও মুখপাত্র, এটা তারেক জিয়ারও মুখপাত্র।
সচিবালয়ে বিক্ষোভ চলছে। সচিবালয়ে বিক্ষোভ কারা করছে? সচিবরা কার নির্দেশে রাজপথে এসে সচিবালয় অচল করে দিচ্ছে? অবশেষে এই বিষয় নিয়ে দুইটা আলোচনা শুনবো। আলোচনা শুনে বুঝতে পারবো যে এই সচিবালয়ে কারা যুক্ত আছেন এই সচিবদের আন্দোলনের পিছনে। মোট কথা, এটা কোনো সাধারণ আন্দোলন নয়, এই সচিবালয় আন্দোলনটাও একটা অভ্যুত্থানের চেষ্টা করা হচ্ছে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। চলুন আমরা মাসুম ভাই এবং আরেকজন রাজনৈতিক বিশ্লেষকের আলোচনা শুনি।
আমলারা বা বিউরোক্র্যাটসরা আপনার আন্দোলন করতেছে এবং এনবিআর থেকে শুরু করে সরকারের অন্যান্য ব্রাঞ্চেও এ ধরনের আন্দোলন করে সরকারকে অস্থিতিশীল করা এবং সেক্রেটারিয়েট বিল্ডিং বা সচিবালয়গুলোকে এক ধরনের মানে অরাজকতা সৃষ্টি করতেছেন কিছু আমলারা। এবং এই সেই আমলারা, যে আমলারা 16টা বছর বাংলাদেশের ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করতে অন্যতম ভূমিকা পালন করেছেন। এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হলো এই দুর্বৃত্তদের, বিউরোক্রেট বা সচিব নামদারি আমলা বা কর্মকর্তাদেরকে কমপ্লিটলি রিশাফল করতে পারেন নাই, সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। এবং এটা অনেকটা বিপদ, অর্থাৎ আগুন রেখে দিয়েছে। আগুন like kind of there is a smoke, that's why I am saying, আমি there is a fire, that's why we see the smoke. তো এটাকে ডিসমান্টল করতে পারেন নাই সরকার, এটা সরকারের ব্যর্থতা। এটা করার মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো বাংলাদেশটাকে স্থিতিশীলতার ক্ষেত্রে একটা বড় ধরনের বিশৃঙ্খলা, you can go, okay, so বিশৃঙ্খলা রেখে দিয়েছেন তারা ওই জায়গাতে। সরকার এটা করা উচিত ছিল, করেন নাই। এই আমলারা দেখেন আপনি, আমরা তো রাজনীতিবিদদেরকে আমরা দোষী বা ধরেছি, দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা, I understand, তাদের নির্দেশে এগুলো আছে। মনে রাখবেন, এ দেশকে ফ্যাসিজম এবং ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে এই দুর্নীতিগ্রস্ত, লুটপাটকারী, টাকা পাচারকারী এই সচিবরা, আমলারা অন্যতম ভূমিকা পালন করেছে। আজকে আপনি দেখেন তারা, আমি সুস্পষ্টভাবে বলতে পারি, এটা ভারতীয় ইন্ধন, বিভিন্ন রাজনৈতিক দলের ইন্ধনে তারা এই কাজটা করে যাচ্ছে। সচিবালয়ে সরকারকে অস্থিতিশীল করা ও অনতিবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করা। ওয়াই? Because এই দুর্নীতিগ্রস্ত সচিবরা বড় ধরনের ক্রয় বিক্রয়ে রাষ্ট্রীয় পর্যায়ের অংশগ্রহণ করতে পারছে না, ডাইরেক্টলি কমিশন বাণিজ্য খেতে পারতেছে না। এই সরকারের অন্যতম সফলতা বা এই সরকারের অন্যতম ভালো দিক কোনটা, সেটা হচ্ছে টপ লেভেলে এই মুহূর্তে যত ক্রয় বিক্রয় হয় রাষ্ট্রীয় কার্যাদেশ, সেখানে কোনো কমিশন বাণিজ্য অলমোস্ট হচ্ছেই না আপনি বলতে পারেন। ইয়েস, নিয়োগ বাণিজ্য টুকটাক ছিচকে চুরের দুর্নীতি হচ্ছে, অফকোর্স এটা আমরা জানি যে অনেক ক্ষেত্রে এনসিপির অনেক নেতাকর্মী নাকি সেখানে জড়িত। I understand, but it doesn't have any impact on our national economy or GDP or something like that. So আমি মনে করি এই সচিবদের বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থান নেওয়া দরকার। আমি বলছিলাম একটু আগে পোস্ট দিয়ে, একদম পাশা লাল করে দেন। এরা আমাদের দেশের জন্য, এই দুর্নীতিগ্রস্ত সচিবরা আমাদের দেশের জন্য বোঝা। আপনি দেখেন এনবিআর সবচেয়ে বড় দুর্নীতির খাত হচ্ছে বাংলাদেশ সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খাত। এই খাতের এই দুর্নীতিবাজ আপনার কর্মকর্তারা এটাকে আপনার এটা কোনো ধরনের রিফর্মস করতে দিচ্ছে না বর্তমানে তারা, because তারা আটকে দিচ্ছে সরকারের বিভিন্ন প্রচেষ্টাকে। সুতরাং আপনি কল্পনা করতে পারেন, এবং এই এনবিআর মনে নাই আমাদের খাসিখান্ডে সেই মতিউর এনবিআর এর কর্মকর্তা, অর্থাৎ হাজার হাজার কোটি টাকার মালিক এই মতিউর। সুতরাং আমি মনে করি সরকারের অনতিবিলম্বে উচিত যেটা, সেটা হবে যে এই রাজনৈতিক ধরপাকড়ের চেয়েও আমি মনে করি সরকারের উচিত হলো এই আমলাদেরকে ধরে একদম সাইজ করে দেওয়া। রাজনৈতিক নেতারা বা নেতৃবৃন্দরা যদি দায়িত্ব নেয়, দেশ ছেড়ে পালায়, তাহলে এই আমলারা, এই ক্যান্সাররা আমাদের প্রশাসনে এখন এরা আমাদের এই দুর্নীতিগ্রস্ত বিগত 16 বছরের কর্মকর্তা যারা হয়েছেন, বড় বড় পদে অধিষ্ঠিত হয়েছেন, এরা আমাদের বোঝা, এরা আমাদের লায়াবিলিটিস, এবং এই দুর্নীতি দূর করতে গেলে এদেরকে লাল করে, পাশা লাল করে বিদায় করতে হবে, তার কোনো বিকল্প অন্তত আমি দেখি না। আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি অনতিবিলম্বে আপনারা এই যত কর্মকর্তা আছে, দেখুন আপনারা মানুষ পান না মানে কি ভাই, আমরা তো আছি, আমরা লেখাপড়া দেশ বিদেশে দুইটা তিনটা দেশে লেখাপড়া করা মানুষ, আমাদেরকে নেবেন। আমি একটা উদাহরণ দিলাম, আমিও তো যেতে পারবো না, কিন্তু there are many people waiting, তারা দেশকে সার্ভ করতে চায়, তারা যেতে পারবে। আপনি তাদেরকে বলেন আমাদের অভিজ্ঞতার চেয়ে এই ইংরেজিতে একটা চিঠি লিখতে না পারা, ক্লিয়ার না ভাই, ভিডিও ক্লিয়ার না, what do you mean by clear না, ভিডিও ক্লিয়ার না, আপনাকে আমার কেউ কি কনফার্ম করবেন ভিডিও ক্লিয়ার না? আচ্ছা, আমি বলছি যে ইংরেজিতে একটা ঠিক মতো চিঠি লিখতে না পারা এই আমলারা আমাদের দেশের জন্য বোঝা। এদেরকে যে কোনভাবে হোক সিস্টেম করে প্রশাসন থেকে বের করে দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এরা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you so much. আমি মনে করি এদেরকে বিদায় করে দেওয়া দরকার, কারণ এরা মনে রাখবেন, এরা চায় মানে তথাকথিত দলীয় গণতান্ত্রিক সরকার। ওয়াই? Because মনে রাখবেন, এই দলীয় প্রাণীগুলা, রাজনৈতিক প্রাণীগুলা এখানে আসবে, লুটপাট করবে, সহজ বা সঙ্গী কারা? এই আমলারা। সুতরাং মনে রাখবেন, তারা চায়, তারা desperately looking for a change an election. Why? Because তারা জানে অদক্ষ, অপদার্থ, অযোগ্য, মূর্খ, লেখাপড়াহীন, দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদরা আসলেই তাদের আপনার বাস্ক লাল হয়ে যাবে। সো দেয়ারফর আমি মনে করি আমাদের সবার উচিত হলো যে এদের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা, এবং সরকারের উচিত হলো অনতিবিলম্বে এদেরকে বাংলাদেশ থেকে মানে ওএসডি করে, যারা এখানে আন্দোলনে আছেন, ভাই এত লেখাপড়া করা মানুষ বিদেশে অবস্থান করতেছে, আমি বারবার বলছি এদেরকে নেন আপনারা, এরা দেশকে সার্ভ করার জন্য ভূমিকা আছে, এবং এই সচিবরা যা করতে পারবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাকে দিলে আমি 5টা সচিবের কাজ একসাথে করে দিতে পারবো। আমার সব ধরনের ক্ষমতা আছে। সবচেয়ে বড় ক্ষমতা কি? আমি আমার অনেস্টি, আমার দেশপ্রেম, কমিটমেন্ট, ভালো কাজ করার উদ্দেশ্য, লেখাপড়া। দেশ বিদেশে সচিবরা আমাদের বাম পায়ের দ্বারে কাছেও নাই। এই সচিবরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় তো চুর বাটপার ইতর খাতো সব এখন পড়ালেখা করে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে বাংলাদেশের কেউ কি কোনো কিছু করেছেন? কি করেছেন বাংলাদেশের বলেন? এমন কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে বিশ্বের বুকে বাংলাদেশকে তারা রেপ্রেজেন্ট করতে পারছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে? None of them. সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েটের ওই তকমা আমাকে দিয়ে লাভ নেই। আমরা যে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ালেখা করেছি সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়তে 1000 থেকে 5000 গুণ আমার রেটিং উপরে আছে। সো আমরা we don't care about that. আমি সরকারকে বলবো অনতিবিলম্বে এই দুর্নীতি, ভাই সাউন্ড আসে না, this is a problem, এই দুর্নীতিগ্রস্ত আমলাদেরকে অনতিবিলম্বে বের করে দিয়ে বাংলাদেশের আমি মনে করি লক্ষ লক্ষ আপনার গ্রাজুয়েটস আমাদের বসে আছে, তারা চাকরির জন্য অপেক্ষা করতেছে। এদেরকে ট্রেন দিয়ে, এদের দেশপ্রেমের কোনো অভাব নেই, এরা দেশকে সর্বোচ্চ ধরনের সার্ভিস দেওয়ার জন্য আপনার বসে আছে। প্লিজ, এবং এটা সরকার, আমি আবার বলছি, আপনারা এই আমলাদেরকে রেখেছেন, আপনারা বললেন যে ওই আলী ইমামের মতো ব্যক্তি নাকি না থাকলে আপনার এই অভিজ্ঞতা সম্পন্ন, এই guys okay? Okay, that's fine. So আপনার এই আলী ইমামের মতো ব্যক্তি না থাকলে নাকি সরকার মানে আপনারা নাকি পাবেন না। আরে আলী ইমামের যে কাজ করে আমি তার 100 গুণ এই আপনার কাজ করতে পারবো। আলী ইমাম কি করতে পারবে আপনি আপনাকে বলেন। আমি আজকে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, ধরেন আমাদের ডিপ্লোম্যাটিক বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিশনে মুশফিক ফজল আনসারি ভাই, he is not a political, sorry, career diplomat, but উনার যে নেটওয়ার্কিং আছে সারা বিশ্বে এবং আমেরিকাতে, একজন যত ডিপ্লোম্যাটস আছে বাংলাদেশের এই মুহূর্তে, এরা 1000 গুণ এক ধারে কাছে যেতে পারবে না মুশফিক ভাই এই মুহূর্তে, ইভেন আমারও যেতে পারবে না। তাহলে মুশফিক ভাই যদি মানে উনি একজন ক্যারিয়ার ডিপ্লোম্যাট না, তাহলে আপনি কল্পনা করতে পারেন উনি যে নেটওয়ার্ক তৈরি করেছেন বা কানেকশন তৈরি করেছেন, ধারে কাছেও নাই কেউ। তাহলে যুক্তরাষ্ট্রে যদি আপনার অ্যাম্বাসাডার দিতে হয়, তাতে মুশফিক ভাই সবার আগে, কারণ যুক্তরাষ্ট্রের মাটিতে ওনার যে কানেকশনস এবং নেটওয়ার্কিং আছে, it's unbelievable networking. এবং আপনারা জানেন যে এই নেটওয়ার্কিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যখন অ্যাম্বাসাডার বা রাষ্ট্রদূত নিয়োগ করার ক্ষেত্রে। For example, no sound, what you mean by no sound? No sound. আপনারা মনে হয় প্রথম থেকে দেখতেছেন, প্রথমে সাউন্ড ছিল না, এখন সাউন্ড আছে। এখন কি সাউন্ড আছে? কেউ কি আমাকে কনফার্ম করবেন আমার কথা শোনা যায়? গাইস, শুনতে পান আমাকে? Sound absolutely okay. Thank you so much for confirming me that. So আমি আপনাকে বলি, আপনি কল্পনা করেন তাহলে আমাদের মুশফিক ভাই যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসাডার হিসেবে সবার দৌড় জায়গায়, এবং এটাকে এই কানেকশন এবং নেটওয়ার্কিংটা কতটা গুরুত্ব দেওয়া হয় আমি একটা উদাহরণ দিই। আপনারা জানেন কিনা আমি জানি না, রিসেন্টলি প্রেসিডেন্ট ট্রাম্প যখন আসলেন ক্ষমতায়, উনি মাইক হাকাবি গভর্নর, উনাকে বানিয়েছেন ইসরায়েলের মানে আমেরিকান রাষ্ট্রদূত to Tel Aviv. Why? Because তার জুইশ কমিউনিটির সাথে তার এতটা কানেকশন, এতটা পরিচিত, এজন্য দেখেন একজন গভর্নরকে ডেকে নিয়ে এসে রাষ্ট্রদূত বানিয়েছেন। Why? Because he has a network, he has a good network, he has a good connections. That's how, so he thinks that he can represent the United States of America better than anyone else from that angle. So this is how it is work, ladies and gentlemen. So আমি এটাই বলছি, বাই the way বলে রাখি যে এই আমলারা আমাদের দুশ্মন, এই আমলারা অবশ্যই আমাদের দেশটাকে বিপদগ্রস্ত করে যাচ্ছে। এবং আমি মনে করি যে সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল এই জায়গাতে যে সরকার এদেরকে চেঞ্জ করতে পারে নাই, এই দুর্নীতিগ্রস্ত। আচ্ছা, আমি সাউন্ড নাই, আমি জানি মানুষ স্ক্রল করে, আমি তো বাইরে। সো আমি এতটুকু অনুরোধ করব যে এই আমলাদেরকে বের করে দিয়ে নতুন মানুষ নেওয়া হোক, আমাদের মতো মানুষ। আমি না যেতে পারলেও, কারণ আমার এত বেতন দেওয়া দিতে পারবেন না, আমার খরচ আছে, বাট যারা লেখাপড়া করা বাংলাদেশে মানুষ আছে, অনেকে আছে দেশকে সার্ভ করতে, তারা দিবে, তাদেরকে নেন, নিয়ে রাষ্ট্র পরিচালনা করুন। এই আমলারা আমাদের লায়াবিলিটিস। এই আমলাদের একজন আমলাদের ভূমিকা বলেন, আমি আবার বলছি, let me make it correct that আমি 90% আমলা বলবো, 10% রাখবো। এখনো অনেক সৎ ভালো মানুষ আমার সরকারে আছে, আমলা হয়তো আছে যারা সত্যিকার অর্থেই সৎ, পুলিশও আছে, আর্মি তো আছে, আর্মি তো অফকোর্স আছে। সো আমি মনে করি এই কাজটাই সরকারের এখন করা উচিত বলে আমি মনে করি, লেডিস এন্ড জেন্টলম্যান। না, এখন sound, internet lacking, no sound.
আচ্ছা, সব কিছুর ব্যাপারে সাউন্ড ওকে। সো আমি এখানে যেখানে আছি, হাজার হাজার মানুষ এখানে পার্কে, ফারদিনের মা ওদিকে, তাদেরকে রেখে আসছি যে একটা লাইভ করে দিই, সময় যেহেতু পাচ্ছি না, এই জন্য একটু আমি মনে হয় একটু হ্যাম্পার হতে পারে। এর মধ্যে সবাই এখন মনে হয় মানে রাইট টাইম মনে করেছে কল করার জন্য, I don't know why something. So ladies and gentlemen, সবাইকে ঐক্যবদ্ধ হন। আমি বলবো ছাত্র জনতা যান, এই আমলা দুর্নীতিগ্রস্ত আমলা, আমি আবারও বলছি, let me make it correct, not all of them, 90% আমলা seriously corrupted, they are the cancer of our country, so they got to be removed from their position. এবং সরকারের অনতিবিলম্বে, বিশেষ করে শেখ হাসিনার আমলা সৎ পাওয়া অলমোস্ট ইম্পসিবল, এবং এটা কোনো অবস্থাতে আপনি এক্সপেক্ট করবেন না। সুতরাং রাজনৈতিক দুর্বৃত্তায়নের সাথে সাথে বিউরোক্রেটিক দুর্বৃত্তায়ন বা দুর্বৃত্তরা বাংলাদেশে বসে আছে, you got to remove them, otherwise প্রশাসনকে আপনি কখনো স্থির করতে পারবেন না, কারণ তারা অপেক্ষা করে একটা নির্বাচন হবে। আর ওই যে বললাম না, মন্ত্রী হবে মেট্রিক পাস, সচিব হবে অনার্স মাস্টার্স বিসিএস ক্যাডার, তাহলে কি মন্ত্রী একটা চিঠি লিখতে পারে না? ও অলওয়েজ you look for ওই যে মানে সচিবের দিকে, সচিব তাকে চাকরের মতো চালাবে, কারণ তার কোনো যোগ্যতা নাই মন্ত্রীর। এবং এই দুর্বৃত্তায়িত মূর্খদের রাজনীতি বাংলাদেশে গ্রাস করে বসে আছে। দেয়ারফর এটাই তারা চায় এবং এভাবেই তারা এই 22 কোটি মানুষকে মানে কি করেছে। আমি আবারও বলছি, দেশকে মুক্তি করতে চান, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, দুর্বৃত্তায়িত বিউরোক্র্যাট, এই ব্যবস্থার বিরুদ্ধে আরও একটি বিপ্লব না হলে এই দেশকে আপনি কখনোই আর ঠিক করতে পারবেন না। এটা আমি যতটুকু বুঝে গেছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি ঠিক করতে পারতেছে না, হিমশিম খাচ্ছে, কারণ এরা এতটাই সিন্ডিকেট করে রেখেছে প্রত্যেকটা জায়গায়। লেডিস এন্ড জেন্টলম্যান, এটাই ছিল আমার বক্তব্য। অন্য সময় কথা হবে, ভালো থাকবেন। আবারও বলছি, এই সময় সব দিক দিয়ে ক্লিয়ার করে দিতে হবে, আর না দেশকে ঠিক করতে পারবে না। আর এই সময় যদি আমরা ফেল করি, you have zero chance for the next 50 years to get or reclaim the ownership of your ownership to the country, ladies and gentlemen. Have a blessed day. See you next time. Assalamu alaikum.
আবারও কি একটা জনতার মঞ্চ বা সর্বশেষ আঘাত সরকারের বিরুদ্ধে? সামাজিক মাধ্যমে অনেকেই বলছেন ওরা আসছে সচিবালয় লীগ হয়ে। আপনি কি মনে করেন? আমি যেটা মনে করি তা হলো যে এটা তাদের দিক থেকে, মানে তাদেরটা কাদের, রয়ের দিক থেকে সর্বশেষ এজেন্ডা ছিল ওয়াকারেরটা, যেটা ফেল করছে। এটা হলো ওয়াকার, সালাউদ্দিন অর্থাৎ বিএনপির তারেক জিয়ার যাকে মুখপাত্র বানাইছে সেই সালাউদ্দিন, দেখে তো মনে হচ্ছে জানি যে মির্জা ফখরুলকে দূরে সরায় তাকেই মুখপাত্র, তাকেই পার্টির সেক্রেটারি বানানো হয়েছে যেন বা, এবং এটা একই সঙ্গে 2 in 1, এটা রয়েরও মুখপাত্র, এটা তারেক জিয়ারও মুখপাত্র। তো ওয়াকার আর সালাউদ্দিন মিলে যে পরিকল্পনা করছিল that been failed, এটা পরাজিত হয়েছে। পরাজিত হওয়ার পরে ওদের কার্ডে, পকেটে অনেক কার্ড আছে এরকম, একটার পর একটা খেলবে। তার মধ্যে এইটা এখন প্রধান খেলা, যে যত ধরনের নন পার্টি মানে এমন মুভমেন্ট করবে যে মুভমেন্টটা বিএনপির না, কিন্তু বিএনপির দিক থেকে পরিপূর্ণতাকে সহযোগিতা করে উস্কায় দেওয়া হয়েছে। এই ধরনের মুভমেন্টগুলো যেটা আগে হয়েছিল, আমি বলেছিলাম আপনাদেরকে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর দিন তারা তিনটা প্রোগ্রাম নিয়ে মাঠে নামছিল। একটা হলো সাম্য, সাথে আরও দুইটা যেটা সরাসরি ঠিক পার্টির না, ছাত্রদল বড়জোর, আর বাকি দুইটা তো ছাত্রদলের সাথে সরাসরি কোনো সম্পর্ক নাই। সার কথা হলো যে তারা সমাজে, বিশেষ করে ঢাকা শহরে, বাইরে হলে লাভ হবে না, ঢাকা শহরে জমায়েত করতে পারে, রাস্তা বন্ধ করতে পারে, এই ধরনের প্রোগ্রাম তারা থ্রো করছিল। ওয়াকার পরাজিত হয়ে যাওয়ার পরে সকালটা ভালো ছিল পরের দিনে, কিন্তু সন্ধ্যা হতে হতে এইবার তারেক জিয়া মাঠের নামে বোম ফাটাইলেন একটা। তার আগে পর্যন্ত বিএনপি যত নেতা বক্তৃতা দিচ্ছে সব কিন্তু নরম বক্তৃতা, এমনকি আগের দিন যে তারা ইউনূস সাহেবের সাথে দেখা করছে সেখানেও নরম টোন। কিন্তু সন্ধ্যাবেলায় তারেক জিয়া ঘোষণা করে দিলেন, অনুমান করি আর কি যে সন্ধ্যার আগে তাদের কোঅর্ডিনেশনের মিটিংটা হয়ে গেছে। আসলে সেই কোঅর্ডিনেশন মিটিংয়ের সিদ্ধান্ত হলো যে না, ডিসেম্বরেই নির্বাচন দিতেই হবে। তারেক সাহেব এইটা ঘোষণা করছেন। এটার মানে হলো আমি চ্যালেঞ্জ করলাম, ওটা আছে এখনো, খালি ওয়াকার সাহেব দুই স্টেপ পিছনে সরে গেছেন, কিন্তু আমরা এখন ওই লাইনে আছি। সো তারেকের ঘোষণাটা ছিল আসলে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, দিতে হবে, ল্যাঙ্গুয়েজটা খেয়াল করবেন, দিতে হবে, এটা ছিল তার প্রকাশ। আর সেই সাথে এখন শুরু হয়েছে সচিবালয়ের মুভমেন্ট, সাথে ছিল তখনও এনবিআর এর যে আন্দোলন সেটা ছিল, এটা তার অংশ ডেফিনেটলি, কোন সন্দেহ নেই। এবং আরও তাদের এরকম ঝুলিতে এরকম আছে যেটা নন পার্টিজান, কিন্তু রাস্তা ঘেরাও, ইউনূস সাহেবের উপর চাপ সৃষ্টি, গন্ডগোল করব আমরা, সেই প্রোগ্রাম এগুলো। ওকে, তাহলে এগুলোর বিরুদ্ধে কি হবে যেটা অলরেডি দেখছেন আপনারা। এনবিআর এর প্রোগ্রামটাকে রাত দুপুরে তাদেরকেই ঘোষণা দিতে হয়েছে, যেটা প্রত্যাহার করা হলো। কি করে হয়েছে? খুব সোজা, একটা বলা হয়েছে যে আপনাদের এই বিষয়টা যে দুইটা ভাগ করা হয়েছিল এনবিআরকে, এটা আগামী জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে, এর মধ্যে আলাপ আলোচনা করে তখন এটা চালু করা হবে, তার আগে পর্যন্ত এটা এক্সিকিউট হবে না। মানে নরম আর গরম দুইটি দেওয়া হয়েছে। সোজা আরেকটা হিসাব দেওয়া হয়েছে, যদি আপনারা পার্টিসিপেট না করেন, আমাদেরকে সাড়া না দেন পজিটিভলি, দেন আপনারা আমরা অ্যাকশনে যাব, কড়া অ্যাকশনে। কড়া অ্যাকশনটা কি একটা, যেটা আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ে, এবং আসলেই কড়া অ্যাকশনে যাওয়া ছাড়া ইউনূস সাহেবের কোনো পথ নেই। আমি বাইরের দিক থেকে যারা যারা এই কাজে নামবে তাদেরকে একটা জিনিস স্মরণ করে দিতে চাই, সেই সাথে এটাকে স্মরণ করে দিতে চাই ওয়াকার সাহেবকে এবং তারেক জিয়া, সালাউদ্দিন সবাইকে। আপনারা এই যে নেক্সট কোর্সটা ঠিক করছেন, আবার আপনারা মাঠে নেমে যাবেন, আবার অন্য উছিলায় নামবেন, আপনারা কন্টিনিউয়াস এটা করবেন, কারণ বিচার শুরু হয়ে যাচ্ছে হাসিনার। এই তো হাসিনার সাথে সাথে এবার মোদিও সেটা যুক্ত হয়ে যেতে পারে। এই তো আপনি ওয়াকার সাহেব তো জড়িত থাকবেনই, আপনারও বিচার আওতা আসবেন আপনি, এগুলোকে ঠেকানোর জন্য করবেন, এই তো কিছু পারবেন না। আপনারা যেটা করতেছেন এটা পরিণতি হবে, আপনারা একটা মার্শাল ল ডেকে আনতেছেন তাড়াতাড়ি। সবসময় মনে রাখবেন, আপনাদেরকে দমন করে ফেলার জন্য, কঠোর হাতে দমন করে ফেলার জন্য শেষ অস্ত্রটা হলো মার্শাল ল জারি। আপনারা যা যা করতেছেন আপনারা মার্শাল লকে ডেকে আনতেছেন, এইটা মনে রেখে কাজ করবেন, পা ফেলবেন। মার্শাল ল হলে কি বুঝতে পারতেছেন, সমস্ত পলিটিক্যাল অ্যাক্টিভিটির উপরে অফিস তো বটেই, তালা তালা দেয়া হবে। আর এটা ভাবেন না যে এটা তো ইউনূস সাহেব তো চলে যাবে, না, তাও নাও যেতে পারে। মার্শাল ল জারির পরেও ইউনূস সাহেবের নেতৃত্বে নতুন একটা সরকার গঠন হতে পারে, এই অপশনও ফেলে দিয়েন না। সো যেটা করবেন বুঝে শুনে করবেন, কিন্তু যদি মনে করেন তাড়াতাড়ি ডেকে আনবেন মার্শাল লটা, তাহলে তাড়াতাড়ি করেন এগুলা। এটা ভাবার কোনো কারণ নেই যে আপনারা এইসব নখরাগুলা করতে থাকবেন, একটার পর একটা তার পরিকল্পনা ছাড়তে থাকবে তাসের মতন, আর আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখব। বাংলাদেশ এটা হবে না। আপনারা হেরে গেছেন, আগামীতেও হারতে থাকবেন, হারতে হারতে শেষ জায়গায় গিয়ে।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন কারা এর পিছনে ইন্ধন দিচ্ছে, কারা এদেরকে রাজপথে নামিয়েছে। যখন যেটা গৌতম দাস স্যার বলেছেন যে সালাউদ্দিন এবং সেনা প্রধানের যে চক্রান্তটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে বা সেটা সফল হতে পারে না, এবং তাদের কাছে আরো কার্ড আছে, সেই কার্ড হচ্ছে সচিবালয়ের কর্মচারী এবং সচিবরা, তাদেরকে মাঠে নামিয়েছে এবং তাদেরকে দিয়ে একটা কিছু করার চেষ্টা করছে এখন, যাতে করে সরকার বিব্রত হয়। প্রিয় দর্শক, এই যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে করা হয়েছে সেই অভিযোগগুলো আসলে কতটুকু বাস্তবসম্মত হলো কমেন্ট বক্সে কমেন্ট করবেন।